Hello everyone, welcome back to our YouTube channel. আজ 31শে জুলাই আর এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমরা কিন্তু এসে গেছি ভূতনাথ মন্দিরে। আর এই ভূতনাথ মন্দিরে আমার এই নিয়ে দ্বিতীয়বার আসা। আর আজ যেহেতু বুধবার, এখন কিন্তু মোটামুটি কম বেশি মানুষের ভিড় হয়েছে। এর আগের বার আমরা যখন মন্দিরে দর্শন করেছিলাম তার ভিডিও আমার কিন্তু ইউটিউব চ্যানেলে আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। ওই ভিডিওতে কিন্তু ভূতনাথ মন্দিরের সমস্ত ডিটেলসটা আমি তুলে ধরেছিলাম। তো আগের বছর আমরা এই শ্রাবণ মাসে এসেছিলাম, তো তখন আমরা সামনে দিয়ে ঢুকেছিলাম, আর এখন কিন্তু একটু ঘুরিয়ে ঢোকাচ্ছে। এটা হচ্ছে যে সন্ধেবেলায়, আর আমরা আগের বার এসেছিলাম সকালবেলায়। যাদের কাছে এই মন্দিরের সন্ধান অজানা আছে তারা কিন্তু এসে এই মন্দিরে দর্শন করে যেতে পারো। আর এই মন্দিরের মূল আকর্ষণ হলো এখানে শ্মশানের ছাই দিয়ে আরতি করা হয়। আর এর পাশেই কিন্তু রয়েছে নিমতলা শ্মশান ঘাট। এখন আমরা ভূতনাথ মন্দির থেকে বেরিয়ে পড়েছি, আর বাইরে কিন্তু সবাই সন্ধে আরতি করে। এই শ্রাবণ মাসটা ভালো করে কিন্তু ভূতনাথ মন্দিরটা সাজায়, আর এখানে কিন্তু মেলা বসে। রাস্তার দুধারেই রয়েছে প্রচুর পুজো দেওয়ার সামগ্রীর দোকান। আর এই ভূতনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এটা কিন্তু খোলে সকাল 9টা থেকে আর সন্ধেবেলায় 7টার সময় বন্ধ হয়। এখানে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি দেওয়া হয়েছিল। এই ভূতনাথ মন্দির এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণের পাশ দিয়ে কিন্তু গঙ্গা বয়ে যাচ্ছে। আর দেখো দূর থেকে হাওড়ার ব্রিজটা দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখতে। রাতে দেখো কি সুন্দর লাইটিং হয়। তোমরা এখানে এসেও ঘুরে যেতে পারো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণে। ভূতনাথ মন্দিরের উল্টো দিকেই কিন্তু রেল লাইনটা পার করেই তোমরা দেখতে পাবে অনেকগুলো ছোট ছোট মন্দির। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার একটা অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এর পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে মোটা মহাদেব মন্দির।